Hello student, welcome to our YouTube channel. একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের শিক্ষাবিজ্ঞান বই এটা পাবলিশ করা হয়েছে। এটা কি করে ডাউনলোড করাতে হবে সেটা আমি শেষে তোমাদের বলে দেব। তো শিক্ষাবিজ্ঞান বইয়ের এই যে কভারটা দেখতে পাচ্ছ, এখান থেকে প্রায় হান্ড্রেড পারসেন্ট আমরা এর আগের বার কমন দিয়েছিলাম। তো এবছরও আশা করা যায় যে আমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য ইলেভেন ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টারের জন্য যে বইটা দেওয়া হয়েছে, এই বইটার কিছু বিশেষত্ব রয়েছে। আমি শেষে বলে দেবো যে এটা কীভাবে তোমরা ডাউনলোড করবে। প্রথমত এইচএস বোর্ডের প্রথম সেমিস্টারের প্রতিটা অধ্যায়, যতগুলো অধ্যায় এখানে রয়েছে সমস্ত অধ্যায় পূর্ণাঙ্গভাবে ব্যাখ্যা করা হয়েছে এবং এমসিকিউ প্রশ্ন দেওয়া রয়েছে। যেহেতু তোমাদের এমসিকিউ বেস কোয়েশ্চেন হবে, এটা ভুল হয়ে গেছে, এটা হচ্ছে শিক্ষা বিজ্ঞান। শিক্ষা বিজ্ঞানের যেসব টপিকগুলো কঠিন, সেই কঠিন টপিকগুলোকে খুব সহজ ভাষায় বোঝানো হয়েছে। এখানে এমসিকিউ, সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন এগুলো রয়েছে। তবে সব থেকে বেশি পরিমাণে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে এমসিকিউ, যেহেতু তোমাদের এমসিকিউ বেস কোয়েশ্চেন পেপার হবে। কিভাবে পড়লে ভালো নম্বর পাওয়া যাবে, কোন অধ্যায় থেকে কি ধরনের প্রশ্ন বেশি আসে, তার সম্পূর্ণ গাইডলাইন, তার সম্পূর্ণ সিলেবাস এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। রিভিশন শিট ও গুরুত্বপূর্ণ টার্মস স্মারক হিসেবে প্রতিটা অধ্যায়ের শেষে গুরুত্বপূর্ণ পয়েন্ট, সংজ্ঞা এগুলো যুক্ত করা হয়েছে পিডিএফ বইয়ের মধ্যে। এবং এই যে পিডিএফ ফরম্যাটটা তোমরা পাবে, এটা মোবাইল, ট্যাব, ল্যাপটপ যে কোনো ডিভাইসে খুব সহজেই সুইটেবল, মানে এটা ফ্রেন্ডলি, সব কিছুতেই স্যুট করে, ঠিক আছে। তো এটা যদি কেউ স্মার্টফোনে পড়তে চায় কোনো অসুবিধা নেই, আবার কেউ যদি তোমরা ট্যাবে পড়তে চাও, ল্যাপটপে পড়তে চাও, সেটাতে কোনো অসুবিধা হবে না। আবার যদি মনে করো যে এটার প্রিন্ট আউট বের করে নেবে, তাহলে এটার প্রিন্ট আউটও বের করে নিতে পারো পার্শ্ববর্তী দোকানে গিয়ে। এটা যে কোনো ডিভাইস থেকে খুব সহজেই পড়া যাবে। এই বইটার সব থেকে বিশেষ একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এই বইটার মধ্যে রয়েছে মক টেস্ট, যেটা খুব দরকারি। এই বইটা ডাউনলোড করার পরে তোমরা শেষের দিকে একটা পেজ পাবে মক টেস্ট নামে, এখানে মক টেস্ট লেখা থাকবে। মক টেস্টে যখনই তুমি ক্লিক করবে তখন আলাদা একটা ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। আমাদের এই ওয়েবসাইটটা তৈরি করা হয়েছে আলাদাভাবে। এখানে তোমাদের সামনে খুলে যাবে যে first sem, second sem, third sem and fourth sem, কোন সেমের জন্য তুমি মক টেস্ট দিতে চাও। তো তোমরা তো সব ফাইভ ফার্স্ট সেম, ফার্স্ট সেমে এই ট্যাবটাতে ক্লিক করবে। এই ট্যাবে ক্লিক করলে পারে তোমাদের সামনে এই শিক্ষা বিজ্ঞান এটা ওপেন হয়ে যাবে। শিক্ষা বিজ্ঞানের ওপরে ক্লিক করলে পারে তার অধ্যায়গুলো চলে আসবে তোমাদের সামনে। এবার যে অধ্যায় থেকে তুমি প্রশ্নের উত্তরগুলো দিতে চাও বা পরীক্ষা দিতে চাও সেটাতে ক্লিক করলে পারে তোমার সামনে চল্লিশটা প্রশ্ন চলে আসবে। চল্লিশটা প্রশ্নের উত্তর দেওয়ার পরে নিচে থাকবে সাবমিট নামে অপশন। এই সাবমিটে ক্লিক করলে পারেই তোমার নাম্বার সেখানে শো করবে যে তুমি কত পার্সেন্ট নাম্বার পেয়েছো।
তো এটা খুব দরকারি। এই বইটা পড়ার পরে একটা করে অধ্যায় পড়বে, একটা অধ্যায় শেষ হলে পারে মক টেস্ট দেওয়া শুরু করবে। পরীক্ষাকে আর বেশি দিন নেই সময় তোমাদের, তো মক টেস্ট দিতেই হবে, না হলে মক টেস্ট যদি না হয় তাহলে কিন্তু তোমাদের রেজাল্ট ঠিকঠাক হবে না। তো কি করে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে এই বইটা ডাউনলোড করবে তোমরা? তো আমি ডেসক্রিপশন বক্সে ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো। এই লিঙ্কে ক্লিক করলে পারে তোমরা সরাসরি আমাদের ওয়েবসাইটে চলে যাবে, সেখান থেকে এটা তোমরা খুব সহজে ডাউনলোড করে নিতে পারবে। ডেসক্রিপশন বক্স ছাড়াও আমি কমেন্ট বক্সে কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো এই বইটার। তো এই লিঙ্কটাতে ক্লিক করলে পারে তোমরা সরাসরি আমাদের ওয়েবসাইটে গিয়ে এই বইটা ডাউনলোড করে নিতে পারবে। এই বইটার বিশেষত্ব আমি প্রথমে বললাম যে এখানে হান্ড্রেড পারসেন্ট সিলেবাস কভারেজ করা হয়েছে, সমস্তটাই কভার করা হয়েছে এবং এর বেনিফিট হচ্ছে যে এখান থেকে প্রায় হান্ড্রেড পার্সেন্টে আমরা এর আগেরবার কমন দিয়েছিলাম, এবারও এই বইয়ের বাইরে থেকে আর কোনো প্রশ্ন আসবে না, এটা নিশ্চিত ধরতে পারো। তো আমাদের সোশ্যাল মিডিয়ার এইসব লিঙ্কগুলো রয়েছে, এগুলোতে আমরা আপডেট দিয়ে থাকি এবং ফ্রি বেশ কিছু ম্যাটেরিয়ালস, ফ্রি নোট, ফ্রি বেশ কিছু পিডিএফ নোট এগুলো আমরা দিয়ে থাকি। এগুলোর জন্য তোমরা আমাদের পেজগুলোকে ফলো করে রাখতে পারো। যদি কোনো কোশ্চেন থাকে যে কিভাবে ডাউনলোড করবো, ডাউনলোড করতে পারছো না, তাহলে আমাদের অবশ্যই কমেন্ট করবে, আমরা কমেন্টের মাধ্যমে সেটার উত্তর দিয়ে দেবো। Okay, thank you very much.